প্রিয় কবুতর প্রেমী দর্শক, দেখেন খুব সুন্দর বিগ সাইজের একটা মাদ্রাজি গোল্লা আছে। দেখেন মোজা, দেখেন প্রায় সিরাজি মতো মোজা। এই যে নতুন, এই নতুন কবুতরটা বাজি, প্রচুর বাজি দেওয়া দেয়, আপনারা চাইলে দেখাই দিতে পারবো আমি বাজি। এইখানে আছে এই যে দেখেন রাজগোল্লা কবুতর, এইটা নর, এইটা সেমি অ্যাডাল মাদি, ঠিক আছে। এইখানে আছে কিছু বোম্বাই, দেশি বোম্বাই আছে, এই যে দেখতে পাচ্ছেন। বিগ সাইজের একটা সিরাজি নর আছে, যে কালারিং গোল্লা, এখানে মাক্সি কালারের গোল্লা আছে, এখানে লাল কালারের লাল গোল্লা আছে, বোম্বাই আছে, রাসগোল্লা আছে। এই যে এখানে ইন্ডিয়ান ডাউক কবুতর আছে, দেখেন ইন্ডিয়ান ডাউক কবুতর। এইটা নর, এইটা মাদিটা গলা কষায় জেড স্প্রিং। এইখানে আছে এই যে বিগ সাইজের রাসগোল্লা, একবারে সেই সুন্দর বিগ সাইজ। এই যে আমার লফটে সবচেয়ে সুন্দর একটা মাদি, সেরা একটা মাদি। এই যে কোকা, এক জোড়া বেবি নিয়ে আসছিলাম, বেবিটার মাদি কবুতরটা মারা গেছে, নটটা আছে। এইখানে রাসগোল্লা বাচ্চা ফুটিয়েছে। এদের খাবার দেব। এই দেখেন রেড চেক কালারের রাসগোল্লা, এই যে তার মাদি, সেম কালারের মাদি যেগুলো দিতে পারলাম না আপাতত, দেখি এতে কি বাচ্চা বের হয়। দেখেন কোকা কবুতরের ডাক শোনেন, লাল গোল্লা। এই যে একটা বাচ্চা হয়েছে ওদের, আবার ডিমে আসছে কবুতরটা।